বৈচিত্র্যের মধ্যে ঐক্যই ভারতবর্ষের অন্যতম পরিচয়, বললেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলিতে রয়েছে ঐক্যের দৃঢ় মেলবন্ধন, মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। আগরতলার অভয়নগর স্থিত পুথিবা দেবতা বাড়ির নবনির্মিত পাকা মন্দির গৃহের উদ্বোধন করে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বললেন, বৈচিত্র্যের মধ্যে ঐক্যই হচ্ছে ভারতবর্ষের অন্যতম পরিচয়। উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলিতে নানা বৈচিত্র্য থাকা সত্ত্বেও রয়েছে ঐক্যের দৃঢ় মেলবন্ধন। কৃষ্টি সংস্কৃতির আদান প্রদানের মধ্য দিয়েই দেশের বিভিন্ন রাজ্যের মধ্যে ঐক্যের সত্তা বজায় রয়েছে। এই মন্দিরের পাকা ভবন নির্মাণে সরকারিভাবে চুয়াত্তর লক্ষ টাকা ব্যয় হয়েছে। মণিপুরীদের কৃষ্টি ও সংস্কৃতি অতি প্রাচীন এবং দেশের ঐতিহ্য। ত্রিপুরায় মণিপুরীদের কৃষ্টি ও সংস্কৃতির ইতিহাস রাজন্য আমলের সাথে জড়িত। ত্রিপুরা সরকার জাতি জনজাতি সহ প্রতিটি জনগোষ্ঠীর কৃষ্টি সংস্কৃতির সংরক্ষণ ও উন্নয়নে বদ্ধপরিকর। সেই লক্ষ্যে ত্রিপুরা সরকার নানা পরিকল্পনা গ্রহণ করে কাজ করছে।
সাংস্কৃতিক ক্যালেন্ডার, সেই ক্যালেন্ডারের মধ্যে কিন্তু আমরা স্থান দিয়েছি, আপনারা সবাই জানেন। যে কোনো মন্দির, এখানে মন্দিরের যে আসল যে রুট এবং তার এই মন্দিরের উপর যে বিশ্বাস এবং আধ্যাত্মিক যে আধ্যাত্মিক যে শক্তি, শুধু তাই নয়, এতে করে আমাদের ঐক্যের যে প্রতিচ্ছবি সেটা কিন্তু এখানে পরিলক্ষিত হয়। সব ধরনের মানুষ এখানে আসেন, ভগবানের কাছে প্রার্থনা করেন, নিজের মঙ্গলের কথা, পরিবারের কথা তো করেন, সমাজের জন্যও করেন, রাজ্যের এবং দেশের জন্য প্রার্থনা করেন। এবং আস্তে আস্তে মাননীয় প্রধানমন্ত্রী যে নরেন্দ্র মোদীজি আসার পর আমরা যে একটা আস্তিকের পরিবেশ আবার পুনর্জাগরণ এখানে হয়েছে। আপনারা সবাই যে রাম মন্দির থেকে আরম্ভ করে যে পুরনো যে আমাদের ঐতিহ্য, আমাদের যে রুট, আমি যেটা বললাম বিশ্বাস, সেগুলো মাননীয় প্রধানমন্ত্রীজির হস্তক্ষেপে আবার নতুনভাবে পুনরাজাগরণ হচ্ছে। মানুষের মধ্যে এখন আস্তিকের ভাবনা আরও প্রকট করে সেটা দেখা যাচ্ছে, সেটা বলার অপেক্ষা রাখে না। আমাদের যে প্রত্যেকটি জাতিগোষ্ঠী আমরা যদি দেখি, সেটা কিন্তু তার পরিচয়, তার এই এই ধরনের যে সংস্কৃতি, তার মধ্যে কিন্তু ওই জাতিগোষ্ঠীর পরিচয় পাওয়া যায়। আমাদের ত্রিপুরা আমি গর্ব করি, বহু জায়গায় বাইরেও অনেক সময় বিভিন্ন কারণে আমার যেতে হয়, সেখানেও আমি বলি we are very much proud of our Tripura. এরকম একটা জায়গা যেখানে সব ধর্মের বিভিন্ন ডাইমেনশনাল বহু মিশ্র সংস্কৃতির যে ত্রিপুরাতে বসবাস। আমরা চেষ্টা করছি যে আমরা যাতে একসাথে আমরা থাকতে পারি এবং ইউনিটি ইন ডাইভার্সিটির একটা প্রকৃত অর্থে আমি বলতে পারি যে একটা যদি বলি যে নিদর্শন ত্রিপুরাকে নিয়ে আমরা সেটা কিন্তু বলতে পারি সারা ভারতবর্ষের মধ্যে। অনেক সময় আমরা জানি, আমরা যেভাবে এখন কাজ করছি, সবকা সাথ সবকা বিকাশ, বিশ্বাস আর তার প্রয়াস, সেই মূল মন্ত্রে আমরা যাচ্ছি এবং সবাইকে নিয়ে চলার যে একটা ইচ্ছা আমরা করছি। কিন্তু আমরা জানি ভালো কাজ করতে হলে অনেকে নিন্দুকদের সমস্যা হয়। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি যাতে এখানে অশান্তি সৃষ্টি না হয়, আমাদের মধ্যে মেলবন্ধন যেন আরো বেশি সুদৃঢ় হয়। এবং আমি সব জায়গায় এই কথা বলি, আমাদের আঠাশটা রাজ্যের মধ্যে ত্রিপুরার ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন যদি বলেন, এটা আমার রিপোর্ট না, এটা দিল্লির রিপোর্ট। সেখানে কি বলছে, ত্রিপুরা নিচের দিক থেকে থার্ড পজিশন। তো আমরা চেষ্টা করছি এবং এই ধরনের সাংস্কৃতিক যে আদান প্রদান, তাতে করে কিন্তু আমাদের এর মধ্যেই কিন্তু আমাদের ইউনিটিটা সেখানে লুক্কায়িত। আমরা সবাই মিলে যদি একসাথে আমরা থাকি, যার যার ধর্ম যার যার সংস্কৃতি, কিন্তু আমাদের দেশের জন্য আমাদের যে ভাবনা, মূল ভাবনা, দেশকে একসাথে রাখতে হবে, সেই ভাবনায় যদি আমরা চলি তাহলে আজকে আমাদের রাজ্য যেভাবে এগিয়ে যাবে, আমাদের দেশও এগিয়ে যাবে।